বাংলাদেশে যত টিওনো সাহেব আছেন, টিওনো সাহেবদেরকে বলেন যে তারা প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা উপজেলায় উপজেলায় সাধারণ মানুষের মতামত নিতে। আজকে যদি আমি একজন রিক্সা চালককে জিজ্ঞাসা করি, এ রিক্সা চালক ভাই, বাংলাদেশটাকে আপনি কেমন ভাবে দেখতে চান? রিক্সা চালক সে তার নিজের চিন্তাটা করে বলবে, আমি বাংলাদেশকে এভাবে দেখতে চাই। আজকে যদি কৃষককে বলেন, কৃষক বলবে যে আমি বাংলাদেশটাকে এভাবে দেখতে চাই। আজকে যদি শ্রমিককে বলেন, শ্রমিক বলবে আমি বাংলাদেশকে এভাবে দেখতে চাই। আজকে যদি স্কুল শিক্ষককে বলেন, আজকে যদি ছাত্রকে বলেন, প্রত্যেকটা পেশাজীবীর সাথে, প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষের সাথে, প্রত্যেকটা উপজেলাতে যেভাবে এফজিডি বলে, যেটাকে ফোকাস গ্রুপ ডিসকাশনের মাধ্যমে তাদের মতামতের ভিত্তিতে, জনগণের অভিপ্রায়ের ভিত্তিতে নতুন গঠনতন্ত্র তৈরি করতে হবে। এবং আজকে এই মঞ্চ থেকে দ্ব্যর্থহীন কণ্ঠে জানাতে চাই, খুব দ্রুত ভিত্তিতে এই ফ্যাসিস্ট শেখ হাসিনার লেসপেন্সার যারা, তার যারা সুবিধাভোগী, সবচেয়ে বড় কথা হচ্ছে 5 আগস্টের পূর্বে যারা ফ্যাসিস্ট শেখ হাসিনাকে খুনি হাসিনা বলতে পারে নাই, তারা উপদেষ্টা পরিষদে থাকার কোনো যোগ্যতা রাখে না। আমরা এই মঞ্চ থেকে বলতে চাই, দ্রুত ভিত্তিতে এই সকল উপদেষ্টাকে আপনারা যদি অপসারণ না করেন, তাহলে আপনারা যে প্রতি বিপ্লবের দুঃস্বপ্ন দেখছেন, প্রতি বিপ্লব ছাত্রলীগ করবে, যুবলীগ করবে না, আমরা এই সরকার বসিয়েছি, এই সরকার প্রতি বিপ্লবের মাধ্যমে আমরা আবার পুনর্গঠন করব। প্রিয় সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন জুলাই গণঅভ্যুত্থানের মাধ্যমে যে অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে, এই সরকার আমাদের সরকার, আমাদের রক্তের উপরে এই সরকার নির্মিত হয়েছে। সুতরাং কারা এই সরকারকে প্রশ্নবিদ্ধ করার জন্য রাতের আধারে এই বিতর্কিত উপদেষ্টা নিয়োগ দিয়েছে, এই জাতি আজকে জানতে চায়। আমি 100 ভাগ শিওর, আসিফ এবং নাহিদ তাদের পরামর্শ নেওয়া হয় নাই। তাদের পরামর্শ যদি নেওয়া হতো তাহলে এই বিতর্কিত উপদেষ্টাদেরকে সেই জায়গায় উপদেষ্টা করতে হতো না। প্রিয় সাথী ও বন্ধুগণ, এই মঞ্চ থেকে দ্ব্যর্থহীন কণ্ঠে সর্বশেষ এই কথাটা বলতে চাই, আমরা এমন একটা রাষ্ট্র চাই যেই রাষ্ট্রটা জনগণের রাষ্ট্র হবে, এমন একটা সংবিধান বা গঠনতন্ত্র চাই যেই গঠনতন্ত্র জনগণের অভিপ্রায়ের ভিত্তিতে গঠিত হবে এবং অনতি বিলম্বে সেই ভারতের দালালদেরকে, খুনি ফ্যাসিস্ট হাসিনার লেসপেন্সারদেরকে উপদেষ্টা পরিষদ থেকে বহিষ্কার করে। এবং আরেকটা কথা বলতে চাই, এই জুলাই গণঅভ্যুত্থানে বাংলাদেশের আনাচে কানাচে সারা বাংলাদেশ থেকে ছেলেরা প্রাণ দিয়েছে, আমাদের ছাত্র জনতা প্রাণ দিয়েছে। সুতরাং উপদেষ্টা পরিষদ শুধু চট্টগ্রাম বেস হবে, এটা আমরা মেনে নিতে রাজি না। যদিও আমার বাড়ি চট্টগ্রাম বিভাগ, তথাপি আমি বলতে চাই প্রত্যেকটা বিভাগ থেকে যেন উপদেষ্টা পরিষদ দিয়ে আবার পুনর্গঠন করা হয়, এই বলে আমি আমার বক্তব্য শেষ করেছি।